অরিজিনাল ফুল পেন্ট ফুল সিলিং এর গাড়ি।
ফুল সিলিং।
কেউ যদি কাগজ সার্চ দিয়া দেখে আসতে চান আমারে বলবেন, আমি কাগজগুলো পাঠিয়ে দিব। পরিপূর্ণ একটা গাড়ি চান কম মডেলের মধ্যে, এটা তাদের জন্য। যারা আস্তে আস্তে একটা কিনা কম পয়সায় কিনা আস্তে আস্তে দাঁড়া করাইতে চান তাদের জন্য না, যারা একবার ফিট চান একবার রেডি গাড়ি চান তাদের জন্য। 25 সালের 8 মাস আর 26 সালের 1 মাস পর্যন্ত কাগজপত্রগুলো আছে। ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে।
মডেল এটা তো
6 মডেল, 10 রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, 26 26 কাগজপত্র, ব্ল্যাক কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। আর গাড়ি যেভাবে বললাম ঠিক ওইভাবে পাইতে হইব আপনার কাছে। আপনার এই রোজার মাসে রোজা রাইখা দূর দূরান্ত থেকে আসবেন, আপনার এই আশাটা সার্থক থাকতে হইব। আমি বলবো সুপার এক্সট্রা লিমু আর রোড টোরা একই গাড়ি, পার্থক্য এই বডি কিটটা আর বাম্পারটা সুপার স্টার লিমুতে ছোট, এই পার্টটা এতটুকু হয়, আর রোড টোরাতে একটু বড় হয়, আর যা আছে সব এক।
হ্যাঁ বড় হয়। এক
যারা লিমু খোঁজেন তাদের জন্য রোড টোরা গাড়ি।
রমজান উপলক্ষে আজকে মনির কারহাট এবং নোমান কারহাটে স্পেশাল কিছু গাড়ি আপনাদের মাঝে আমরা হাজির করব, যেখানে হাইএস গাড়ি, টাকা কামানোর গাড়ি হাইএস এবং নোহা, এক্স নোহা, নোহার রাজ্য, এক্স নোহা, কেয়ার 42 নোহা, অনেক ধরনের গাড়ি থাকবে। যারা এই ধরনের গাড়ি কিনতে চান, ফ্যামিলির জন্য হোক, রেন্টে গাড়ির জন্য হোক, অফিসের জন্য হোক, ইনশাল্লাহ তাদের জন্য আজকের এই ভিডিও থেকে আপনাদের সাধ্যের মধ্যে এবং পছন্দ অনুযায়ী গাড়িগুলো কিন্তু হবে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। ফারুক ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে
রহমতের মাস শুরু হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আল্লাহ 12 মাসের মধ্যে অন্যতম একটা মাস, এই রহমতের মাস, রমজানের মাস।
হ্যাঁ,
অলরেডি আল্লাহ রহমত শুরু হয়ে গেছে।
আর এই রহমতের মাসে আজকে আমরা প্রথম ভিডিও করতেছি মনির কারহাটে এবং নোমান কারহাটে, নোহার রাজ্য থেকে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো তার আগে মনির ভাইয়ের কাছে জানতে যাবো, ঠিকানাটা একটু বলেন।
প্রিয় দর্শক বিন্দু, Faruk vlogs এর মাধ্যমে আপনি মনির কারহাট এবং নোমান কারহাটের লাইভটি দেখতেছেন।
হ্যাঁ,
আর এটা মনির কারহাট, নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টস এর সামনে যাব।
SB garments.
SB garments আসতে 5 মিনিট সময় লাগে, অটো বা রিক্সায় 10 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে ভাই?
হ্যাঁ দর্শকবৃন্দ, এই রহমতের মাসে, রমজানের মাস, সামনে ঈদ, ইনশাল্লাহ এই রহমতের মাসের রমজানের শুভেচ্ছা সবাইকে রইল। এই মাসে সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ ভালো মতো সময়টা কাটানোর জন্য এবং নিয়ম কানুনগুলো পালন করার জন্য। আর সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এরকম আশা ব্যক্ত করি। আমি প্রথমে আজকে শুরু করব এই TRS 200 গাড়িটা দিয়ে।
হাইএস,
জি, হাইএস TRS 200। এই হাইএস গাড়িটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, 15 serial,
এটা original full paid full ceiling এর গাড়ি, original full paid full ceiling এর গাড়ি।
full সিলিং
কেউ যদি কাগজ সার্চ দিয়া দেখে আসতে চান আমারে বলবেন, আমি কাগজগুলো পাঠিয়ে দিব।
ইনশাল্লাহ,
6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
15 সিরিয়াল। হ্যাঁ, এটা দেখেন অরিজিনাল কালো গ্লাসের গাড়ি, original super GL, full paid full ceiling এর গাড়ি, খুবই দারুণ, একেবারে ফুল ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ এবং সুন্দর একটা গাড়ি ইনশাল্লাহ দেখতে পারেন। 15 সিরিয়ালের গাড়ি।
যারা একবারে ফিট একটা গাড়ি চান, ফিট একবারে পরিপূর্ণ একটা গাড়ি চান কম মডেলের মধ্যে, এটা তাদের জন্য।
হ্যাঁ
যারা আস্তে আস্তে একটা কিনা, কম পয়সায় কিনা আস্তে আস্তে দাঁড়া করাইতে চান তাদের জন্য না। যারা একবার ফিট চান, একবার রেডি গাড়ি চান তাদের জন্য।
হ্যাঁ
এই গাড়িটা কোনো জায়গার মধ্যে একটা সুতা পরিমাণ ত্রুটি বিচ্যুতি দেখাইতে পারবো না, সুতা পরিমাণ না।
হ্যাঁ, ফুললি ফ্রেশ, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ এবং অনেক সুন্দর এই গাড়িটা নিতে পারেন।
সবাই জানে, সারা বাংলাদেশ জানে যে আমি গাড়িগুলো ফিট করে দিই। আমার কোনো কোনো জায়গার মধ্যে যখন আমি নাড়াচাড়া করি, কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পাইলে ওই জায়গাগুলো আমি সেট করে দিই। এই যে লক লক সব খোলায় ওয়াশ করাই দিতেছি, দেখছেন, ওয়াশ করাই দিতেছি, পেট খোলা।
হ্যাঁ
আপনি খোলা অবস্থায় গাড়ি দেখাইতে মজা। এই যে অরিজিনাল স্টিকার গুলো, তিন বডি গাড়ি,
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, উডেন বেস করা আছে প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে overall fresh, original super GL যারা নেবেন, এবং টায়ার কন্ডিশন গুলা খুবই ভালো অবস্থায় আছে। মডেল 6 মনির ভাই।
6-এর মডেল, 6-এর মডেল আপনার হচ্ছে 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, কাগজপত্রগুলো 26 26 27, এসি ইঞ্জিন গিয়ার বক্স।
হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
যে বললাম যারা ফিট একটা গাড়ি চায় তাদের জন্য AC engine gear box all over চমৎকার কন্ডিশনের।
এইটার দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি আপনার হচ্ছে 17,10,000 টাকা।
আজকের জন্য?
রমজানের অফার, ঈদের অফার, 50,000 টাকা ডিসকাউন্ট করে দেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে 16,60,000
16,60,000, 16,60,000 ফাইনাল প্রাইস।
ফাইনাল
প্রাইস আর কোনো কাজ চলবো না। গাড়ি দেখবেন, গাড়িতে যদি পুরনো কথা বলতে না ধরি, যদি কোনো কাজ পান চালায় চলায় দেখবেন, মনির কারহাট আর নোমান কারহাট আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো করে ফিট কইরা আপনাদের গাড়িগুলো তুলে দিব। কারণ এই গাড়িগুলো আপনারা পুরনো গাড়ি আপনারা যাই নাই কিনেন, তবে আপনার কাছে নতুন গাড়ি আমি নতুন আকারে সাজায় দিতে পছন্দ করি। এটা আমার বৈশিষ্ট্য, আমার শোরুমের বৈশিষ্ট্য। আপনারে আমি কোনো কাজ থাকলে কাজগুলো করায় তারপর আপনাদের তুলে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শকবৃন্দ, আমাদের কাছে বিভিন্ন আইটেমের গাড়ি আছে। TRS 200, x নোয়া, আপনার KR 42 নোয়া, প্রাইভেটের মধ্যে আছে X Corolla, G Corolla, Axio, Premio, X Fielder, Axio Fielder, Honda City গাড়ি, সব টাইপের গাড়ি আছে ইনশাল্লাহ। এখন দেখাবো একটা এক্স নোয়া। এটা নোয়ার রাজ্য, এই জন্য নোয়ার সংখ্যাটা থাকে সবসময় বেশি।
হ্যাঁ,
2005-এর মডেল, 5-এর মডেল, আপনার সাথে রেজিস্ট্রেশন, 26 আর 25 কাগজপত্র জি কমপ্লিট।
5-এর মডেল কমপ্লিট।
দুই দরজা সেমি পাওয়ার পাইবেন।
হ্যাঁ, দেখুন ভিতরটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, অসাধারণ। একবার এখনো প্রত্যেকটা স্টিকার কিন্তু অরিজিনাল। এবং এটা কিন্তু মূলত সেন্ট্রাল এসির গাড়ি, সাগারটা সহ আছে, বডি কিট স্বয়ং সম্পূর্ণ, টু ডোর পাওয়ার, দুই দরজা সেমি পাওয়ার ভাই,
হ্যাঁ, দুই দরজা সেমি পাওয়ার আছে, কিন্তু এই গাড়িটা এলপিজিতে কনভার্ট করা।
এলপিজি করা।
এই গাড়িটা এলপিজিতে কনভার্ট করা। গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
দেখুন এলপিজি করা, এলপিজি করা, প্রত্যেকটা কর্নার কিন্তু ভালো অবস্থা আছে। দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর, ইনশাল্লাহ নিতে পারেন। যারা ফ্রেশ এবং ভালো গাড়ি যাচ্ছেন এই গাড়িগুলো দেখতে পারেন। আমি একটু ভিতরের কোয়ালিটি দেখাই, দেখুন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নিতে পারেন। প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ, দেখুন অনেক দারুণ এই গাড়িটা। আর এটা মডেল 4,
2005-এর মডেল, 5-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পাল কালার, আপনার গিয়া হচ্ছে 25 সালের 8 মাস আর 26 সালের 1 মাস পর্যন্ত কাগজপত্রগুলো আছে।
5-এর মডেল।
ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে।
এটা দাম কত রাখছেন
জি, এটার দাম রাখছি 13,60,000 টাকা।
আজকের জন্য বলেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
13,30,000,
রমজানের অফার 30,000 টাকা ডিসকাউন্ট করে দিব, আরো 10,000 টাকা ঈদের জন্য ডিসকাউন্ট।
13,20,000
13,20,000, 13,20,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো করাইয়া তারপর আপনাদের হাতে গাড়ি তুলে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আবার এক্স নোয়া, 6-এর মডেল, 6-এর মডেল, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, 26 26 কাগজপত্র, ব্ল্যাক কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
6-এর মডেল। দেখুন ভিতরটা বাহিরটা কিন্তু অনেক সুন্দর, রিংগুলো সুন্দর, চাকাগুলো ভালো অবস্থায় আছে, ফুল ফ্রেশ। এটা কিন্তু নিউ শেপ, এসি কিন্তু soft touch, new shape, seat cover গুলো নতুন ইনস্টল করা আছে। ভিতরে বাহিরে হ্যান্ডেলগুলো স্টিলের নিকেল, দেখুন খুবই ফ্রেশ, চমৎকার। এই গাড়িটাও নিতে পারেন। এটাও কি ডোর পাওয়ার ভাই? চাকার কন্ডিশন ভালো অবস্থায় আছে, সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল, 53 সিরিয়াল একটা গাড়ি, আর অরিজিনাল আছে।
এটা যা আছে সব অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে। আপনি গ্লাস তোর থেকে দইরা সাইড প্যাডের যা আছে আল্লাহর রহমতে একটা চমৎকার কন্ডিশনের গাড়ি এটা।
এটা সিএনজি করা। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। এবং আমরা আরেকটু দেখাই ভিতরটা, দেখুন ভিতরে বাহিরে হ্যান্ডেলগুলো স্টিলের নিকেল, খুবই দারুণ, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, এক্স নোহা নিতে পারেন। হ্যাঁ, আর এই পাশটা দেখেন, এই পাশটা চাকাগুলো ভালো অবস্থা আছে। আর এটা মডেল 2000 6,
2006-এর মডেল, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-26।
হ্যাঁ,
এটা সিএনজিতে, আগেরটা দেখাইলাম এলপিজি করা, এখন দেখাবো সিএনজি করা।
সিএনজি করা।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা আছে, ফার্স্ট পার্টি।
হ্যাঁ
এটাও ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা আছে।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি আমি 14,70,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এইটাও 50,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
মাশাআল্লাহ, 14,20,000
14,20,000 দামে ফাইনাল, 14,20,000 দামে ফাইনাল। ঈদের জন্য এই যে সব অফারগুলো দামে ফাইনাল থাকবো। কোনো কাজ থাকলে আমি কাজগুলো শুধু করাইয়া দিব।
ইনশাল্লাহ।
আর গাড়ি যেভাবে বললাম ঠিক ওইভাবে পাইতে হইব আপনার কাছে। আপনারা এই রোজার মাসে রোজা রাইখা দূর দূরান্ত থেকে আসবেন, আপনার এই আশাটা সার্থক থাকতে হইব। এখন ভুল ইনফরমেশনের কারণে অনেক সময় আপনার আইসা রোজা রাইখা আইসা দেখা গেছে আপনাদের মন মতন হইল না, কিন্তু যেভাবে বললাম এইভাবে পাইতে হইব। টিআরএস গাড়িটার ব্যাপারে বলছি 100 100, এই গাড়িটার ব্যাপারে বলছি 100 100, এই গাড়িটার ব্যাপারেও বলছি একটু হালকা পাতলা একটু কাজ আছে, এটুকু আমি করাই দিব ইনশাল্লাহ। আর প্রতিটা গাড়িতে বলে দিই, কোনো কাজ পাইলে আমি কাজ করাই দিব। মনির কারহাট এবং নোমান কারহাট নারায়ণগঞ্জ থেকেই প্রথম এই সিস্টেমটা শুরু করছে। কোনো বিক্রি করার পরেও পার্টির মন মতন করায় দেওয়ার চেষ্টা করি।
আবার একটা নোয়া
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, 11 সিরিয়াল, ভিতরে biscuit colour, AC soft touch, AC engine gear box, 100 100 পাইবেন। কোনো কাজ থাকলে চালায়া দেখা আমারে বলবেন, আমি 100 100 করাইয়া দিব।
ব্ল্যাক বিস্কিট, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার। দেখুন ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর, ফ্রেশ, ভালো অবস্থায় আছে, দেখতে পারেন। এবং সাইডের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস সবটিতে অরিজিনাল মনির ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা বললাম না, এইবার নোয়া গাড়িগুলো সবই একটু ব্যতিক্রম টাইপের গাড়ি, ফ্রেশ পাইছি সবগুলো গাড়ি।
হ্যাঁ, এটাও সিএনজিতে কনভার্ট করা। দেখুন সিলিংটা একবারে নতুনের মতো, অসাধারণ। এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, নিতে পারেন। মডেল 4, 4-এর মডেল, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক, খুবই দারুণ। এটাও অনেক সুন্দর গাড়ি। আমরা এই পাশটা একটু দেখাই। দেখুন সেন্ট্রাল এসি গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, সেন্ট্রাল এসি গাড়ি মানে লাক্সারিয়াস গাড়ি। টায়ার কন্ডিশন গুলো ভালো অবস্থা আছে। আর মনির ভাই, এটা মডেল 2004।
হ্যাঁ, 2004-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 25-25 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আপনার হচ্ছে 12,90,000 টাকা।
12,90,000।
জি, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, 12,40,000।
12,40,000, 12,40,000-এর মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো আমি করাই দেবো ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিওটি দেখতেছেন Faruk vlogs এর মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। 5 মিনিট সময় লাগে অটোতে বা রিক্সায়, আর 10 টাকা ভাড়া লাগে ইনশাল্লাহ। আর আমরা
রোড টোরা,
হ্যাঁ এখন দেখাবো একটা রোড টোরা, এখন দেখাবো একটা রোড টোরা 99 মডেল, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, 3S ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ খুব সুন্দর এই গাড়িটা।
জি, এই গাড়িগুলো সাধারণত SR40,
হ্যাঁ অনেক সুন্দর, ভিতরটা বাহিরটা সানরুফ সহ বডি কিট স্বয়ংসম্পূর্ণ,
SR40 আপনার হচ্ছে সুপার এক্সট্রা লিমু, রোড টোরা, ফিল টোরা একই গাড়ি।
একই গাড়ি।
অনেকে বলে ফোনে ভাই সুপার এক্সট্রা লিমু আছে কিনা, আমি বলবো সুপার এক্সট্রা লিমু আর রোড টোরা একই গাড়ি, পার্থক্য এই বডি কিটটা।
হ্যাঁ হ্যাঁ
আর বাম্পারটা সুপার এক্সট্রা লিমুতে ছোট, এই পার্টটা এতটুকু হয়, আর রোড টোরাতে একটু বড় হয়।
বড় হয়
আর যা আছে সব এক।
এক।
যারা লিমু খোঁজেন তাদের জন্য রোড টোরা গাড়ি।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু অনেক সুন্দর এবং দারুণ ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পারেন। দেখুন অল অপশন অটো, ভিতরটাও অনেক সুন্দর, নিতে পারেন। রোটোরা মানেই একবারে লাক্সারিয়াস গাড়ি,
রোড টোরা গাড়ি তো রাস্তার রাজা গাড়ি।
রাস্তার রাজা।
জি, এটা হচ্ছে 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, রোড টোরা রাস্তা রাজা, সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এইটা দাম কত রাখছেন ভাই?
এই গাড়িটার দাম রাখছি আমি 8,50,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটাও 50,000 টাকা ডিসকাউন্ট।
50,000, 8 লাখ।
জি, 8 লাখ, 8 লাখ। এই রোজার মাসে গাড়িগুলো সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্ট করে দিলাম, যেন গাড়িগুলো নিয়ে যেতে পারে এবং যাদের যাদের গাড়িগুলো প্রয়োজন তারা যেন গাড়িগুলো হাতের নাগালে পায়।
কেয়ার 42,
জি, এটা আবার কেয়ার 42, সবগুলো এখন কেয়ার 42।
কেয়ার 42,
এই গাড়িটা কেয়ার 42, আপনি গাড়িটা দেখান, এটা বায়না হয়েছে, আগামীকালকা এই গাড়িটা নেওয়ার কথা। এটা অফার প্রাইসে দিছিলাম, আপনার ভিডিওতে খেলাছে, অফার প্রাইসে দিছিলাম 7,30,000, ফাইনাল অফার প্রাইস দিছিলাম।
হ্যাঁ 30,
এখনো 7,30,000-এর মধ্যেই রাখলাম, বায়না হয়েছে, যদি কালকে না নেয় পরশু দিন আপনি যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। গাড়িটা ফোর ডোর, একটু জাস্ট ঘুরায় দেখায় দেন বেশি।
হ্যাঁ 5-এর মডেল, দেখুন অনেক সুন্দর একটা গাড়ি, 5-এর মডেলের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন।
5-এর মডেল।
দেখুন টায়ার কন্ডিশন থেকে শুরু করে চাকাগুলো ভালো অবস্থায় আছে, রিংগুলো সুন্দর, ভিতরটা কিন্তু ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে। 5-এর মডেলের গাড়ি 7,30,000 অফার প্রাইস। দেখুন একেবারে ফুললি ফ্রেশ, এই গাড়িটা নেবেন অফারে। রমজান মাসের এবং ঈদ উল ফিতরের মাসের সেরা একটা অফার, 5-এর মডেলের গাড়ি নিয়ে যাবেন বাড়ি। গাড়ি কিন্তু অনেক সুন্দর, একেবারে আরামে খুশিতে খুশিতে চালাইয়া বাড়িতে চলে যাবেন। কি ভাই?
খুব সুন্দর একটা গাড়ি,
হ্যাঁ, 7,30,000 কেয়ার 42 5-এর মডেল।
7,30,000।
এখন দেখাবো আরেকটা 5-এর মডেল, আবার একটা 5-এর মডেল।
আরো একটা 5-এর মডেল।
ব্যাক সাইডের থেকে গেলাম, ব্যাক সাইডের থেকে 13 সিরিয়ালের গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
হ্যাঁ,
এই গাড়িটা সিএনজি তে কনভার্ট করা আছে, একবারে ইনটেক গাড়ি, কোনো জায়গায় সুতা পরিমাণ কোনো ত্রুটি বিচ্যুতি পাইব না।
5 ডোর গাড়ি। হ্যাঁ
এই যে দেখেন জাপানি স্পট গুলো, এই পাশেও দেখাই দেন জাপানি স্পট গুলো, ভিতরটা একবার 100 100 গাড়ি।
হ্যাঁ, স্পটগুলো, হ্যাঁ 100 100।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল,
হ্যাঁ, 13 সিরিয়াল। হ্যাঁ দেখুন, এইটা একেবারে ফুল অরিজিনাল, একেবারে দারুণ গাড়ি।
5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ, 5 ডোর,
এটা 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, একবারে পয় পরিষ্কার থেকে দইরা যতটুকু যা ফিট থাকা দরকার ততটুকু ফিট আছে গাড়িটা।
নিচা ফ্লোর। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। গ্লাসগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে,
হ্যাঁ, কাগজপত্র গুলো 25 সালের 10 মাস, 26 সালের 5 মাস।
মাশাআল্লাহ, অনেকদিন মেয়াদ আছে। এইটা দাম কত রাখছেন
এই কাগজপত্র 25 সাল 10 মাস আর 26 সালের 5 মাস। কেয়ার 42 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, 9,30,000।
আজকের জন্য?
আজকের জন্য এটা 40,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 8,90,000।
তার মানে 8,90,000।
8,90,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি করায় দিব ইনশাল্লাহ।
আবার কেয়ার 42।
আবার কেয়ার 42 2001-এর মডেল, 1-এর মডেল আপনার হচ্ছে 6 রেজিস্ট্রেশন, 1-এর মডেল 6 রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ, জিএল গাড়ি, জিএল গাড়ি, 5 ডোর, নিচা ফ্লোর। দেখুন এই গাড়িটাও কিন্তু খুবই দারুণ এবং ভালো অবস্থা আছে। 5 ডোর, 5 ডোর, নিচা ফ্লোর, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। আর আমরা পিছনের লোকটা একটু দেখাই। দেখুন জিএল গাড়ি খুব সুন্দর, 2001-এর মডেল। একের মডেল হলো গাড়িটা কিন্তু অনেক সুন্দর ভাই। এই গাড়িটা নিতে পারেন। সিলিংটা দেখানো খুব ভালো অবস্থা আছে, কোনাগুলো অরিজিনাল অবস্থায় আছে, নিতে পারেন। সাদের ড্রেনগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ। আমি এই পাশটা একটু দেখি, দেখুন এই পাশটাও কিন্তু চমৎকার, ইনশাল্লাহ নিতে পারেন। আর টায়ার কন্ডিশন গুলো ভালো অবস্থা আছে। মনির ভাই, এইটা মডেল 2001।
হ্যাঁ, 2001-এর মডেল, 1-এর মডেল 6 রেজিস্ট্রেশন, 1-এর মডেল 6 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26 26, ফার্স্ট পার্টির গাড়ি, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটার দাম চাইছি আমি 7,30,000।
আজকের জন্য কত রাখবেন?
আজকের দিন এটাও 40,000 টাকা ডিসকাউন্ট, 6,90,000, 2001-এর মডেল, জিন্দিগিতে পাইবো না, 6,90,000, 2001-এর মডেল।
6,90,000।
প্রিয় দর্শক বৃন্দ, আপনারা মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিওটি Faruk vlogs মাধ্যমে দেখলেন, আর আমি চেষ্টা করলাম আমাদের গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা তারপরও কিছু জানতে চাইলে অবশ্যই ফোনে জানাবেন।
আমরা বলে দিব। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আপনি বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস হচ্ছে আসতে 5 মিনিট সময় লাগে, আর 10 টাকা ভাড়া লাগে অটো বা রিক্সায়। বাকি বিস্তারিত জানতে হলে নাম্বারে ফোন দিবেন। রোজার মাস, আর কথা বাড়াইলাম না। আমাদের অনেক প্রাইভেট গাড়ি আছে, আরেকটা ভিডিওতে আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা সার্চ দিলে আপনি পেয়ে যাবেন Faruk vlogs. এই আজকে নোয়া গাড়ি আর টিআরএস গাড়িগুলো প্রথম পার্টে দেখাইলাম, আর পরের পার্টে প্রাইভেট গুলোর মধ্যে X Corolla, G Corolla, Axio, Axio Fielder, Premio, এই গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানের মাসটা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা যেন সুস্থভাবে রমজানগুলো পালন করতে পারি জন্য দোয়া রাখবেন। দেশ এবং দেশের বাহিরের সকল ভাই বোনকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।